ওয়েস্ট বেঙ্গল এসএসসির all department group C, group B, 9, 10, 11, 12, একাদশ, দ্বাদশ যা রয়েছে, সংশ্লিষ্ট মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। তবুও পুনর্নির্ধারিত দিন আগামী 22শে ডিসেম্বর এসএসসির নবম থেকে দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীদের সঙ্গে আবার বৈঠকে বসতে বেন সোমবার জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিয়োগ নিয়ে জট কাটানোর ক্ষেত্রে আন্দোলনরত চাকরি প্রার্থীদের কোনো বিকল্প প্রস্তাব থাকলে তা ওই দিন শুনতে চেয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী। তিনি বলেন, শুনানি না হলেও ওরা আসবে, যদি ওদের দিক থেকে বিকল্প কোনো প্রস্তাব থাকে সেটা অন্তত শুনে তো দেখি। নিয়োগের দাবিতে ধর্ণা অবস্থানে হাজার দিনের মস্তক মুন্ড কাটিয়েছে প্রতিবাদ জানিয়েছেন দুই চাকরি প্রার্থীরা। তাদের মধ্যে রয়েছেন একজন মহিলা। পূর্ব মেদিনীপুরের ভোগপুরের বাসিন্দা রাসমণি পাত্রের মাথা নেড়া করে দৃশ্য দেখে আন্দোলনকারীদের মঞ্চ দিয়েছে এবং তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তারও মধ্যস্থ চাকরি প্রার্থীদের সঙ্গে শিক্ষামন্ত্রীর বৈঠকের দিন নির্ধারিত করা হয়েছে। সেই মতো গত 11 ডিসেম্বর বিকাশ ভবনে বৈঠক হয়েছে। সেদিন বৈঠকে আবার একটা প্রস্তাব নিয়ে 22শে ডিসেম্বরে সেই বৈঠকটা নির্ধারিত করা হবে এবং সেদিন শোনা হবে সমস্ত কথা এবং নিয়োগ জট কাটলেই কাজগুলো শতটা দ্রুতর সঙ্গে এগিয়ে যাবে এবং সম্পূর্ণ কাজ শুরু করা হবে। 14ই ডিসেম্বর মামলাটি শুনানি হয়নি বলে জানা গিয়েছে। তারপরে 22শে ডিসেম্বরে বৈঠক হবে। উঠেছে প্রশ্ন যে এতদিন শিক্ষামন্ত্রী জানিয়েছিল বৈঠক হবে, আন্দোলনকারীদের তরফে অভিষেক সেন বলেন, মামলা কবে শেষ হবে এবং মামলার নিষ্পত্তি থেকে আমরা বিচার পাবো, এটা আকাশ কুসুম কল্পনা। আমরা চাইছি আইন আদালতের জটিলতার বাইরে গিয়ে দরকার হলে এককালীন আইন পরিবর্তন করে সরকার এই সমস্যার সমাধান করুক। আমরা ভাবছি ওই দিন বৈঠকে সেই প্রস্তাব রাখব। চাকরি প্রার্থীদের প্রশ্ন যে তারা সেই প্রস্তাবগুলো রাখবেন এবং যেন সেই বৈঠকে সকল সমস্যার সমাধান হয়। তো এইটুকুই রয়েছে সেই আপডেটগুলো। দেখা যাক 22শে ডিসেম্বরে কি বৈঠকে কী হচ্ছে এবং সেই সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। Thank you.